ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, রাজ্যের আগরতলা পৌর কর্পোরেশন এলাকায় পানির জলের সরবরাহের জন্য বাংলাদেশের তিতাস নদীর পানি ব্যবহারের কথা বিবেচনা করছেন। শুক্রবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী এমন পরিকল্পনার কথা জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। তিতাস বাংলাদেশের একটি নদী। নদীটির উৎপত্তি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায়। এই নদীটি বাংলাদেশের মেঘনা নদীতে মিলিত হয়ে সুরমা মেঘনা নদী ব্যবস্থার অংশ গঠন করেছে। পরে ত্রিপুরার পাশ দিয়ে প্রবাহিত জনসংহতি সমিতি মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, হাওড়া নদী কালাপানিয়া বা কাটাখাল বাংলাদেশের তিতাস নদীতে গিয়ে মিশেছে। তিতাস নদী সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি তিতাস নদীর পানি আগরতলা পৌর কর্পোরেশনের একান্নটি ওয়ার্ডে পানীয় জল হিসেবে সরবরাহের প্রস্তাব দিয়েছি। এই প্রস্তাবনা বিষয়ে গবেষণা চলছে। তিনি বলেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আমরা এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করব, যাতে আয়রনবিহীন পানি ও বিশুদ্ধ পানি সরবরাহ করা যায়। আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিশটি শহরাঞ্চলের জন্য জিআইএস মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ চলছে, যার মধ্যে আগরতলা পৌর কর্পোরেশন এলাকাও রয়েছে। আগরতলা শহরে মাস্টার প্ল্যান ইতোমধ্যে প্রায় সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে এবং এশীয় উন্নয়ন ব্যাংকের সহযোগিতায় মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের প্রথম ধাপে প্রায় পাঁচশো ত্রিশ কোটি রুপির উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে।